রব্বুল আলামিন আল্লাহ, এত কিছু চাওয়ার পরে এবার তোমার নিকটে আমাদের বিনীত চাওয়া আল্লাহ। হেডমাস্টারের কাছে দরখাস্ত বড় হলে হেডমাস্টার পড়েও দেখে না, মন্ত্রীর কাছে অ্যাপ্লিকেশন বড় হলে মন্ত্রী পড়েও দেখে না। আল্লাহ, তুমি এমন এক আল্লাহ, তুমি এমন এক মালিক, তোমার কাছে দরখাস্ত যত বড় হয় আল্লাহ তোমার দয়ার নজর তত বড় হয়। রব্বুল আলামিন আল্লাহ, এতক্ষণ ধরে যা কিছু চাইলাম আল্লাহ, সব চাওয়াগুলোর সাথে আজকে এই মুহূর্তে চাওয়া আল্লাহ, আমাদের জন্য তোমার আকাশ থেকে তুমি বৃষ্টি নামিয়ে দাও আল্লাহ। তুমি আকাশ থেকে তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ, তুমি তোমার দয়ার বৃষ্টি দাও রব্বুল আলামিন আল্লাহ। এতগুলো মানুষ কি তোমার একজনও পছন্দ হবে না? এতগুলো মানুষের প্রতি কি তোমার একজনের তোমার মায়া হয় না আল্লাহ? রব্বুল আলামিন, মুরগিকে দেখেছি চিলকাউয়ার মুখ থেকে বাচ্চাকে বাঁচায়, গরুকে দেখেছি দুধ দহনের সময় পেটটাকে ফুলিয়ে দিয়ে বাছুরের জন্য দুধ রেখে দেয়। রব্বুল আলামিন আল্লাহ, মুরগি যদি দয়া দিয়ে বাচ্চা বাঁচায়, গাভী যদি বাচ্চার জন্য দুধ রাখে, আল্লাহ তোমার অনেক দয়া অনেক মায়া, আল্লাহ তুমি আমাদের জন্য তোমার রহমতের বৃষ্টি নামাও আল্লাহ, তুমি আমাদের জন্য তোমার দয়ার বৃষ্টি নামাও রব্বুল আলামিন আল্লাহ। আমরা এত বেশি পাপী, এত বেশি পাপ করেছি আল্লাহ, আমরা পাপ করেছি, জমিনের কীট পতঙ্গগুলো কষ্ট পাচ্ছে গো মাবুদ আল্লাহ। জমিনে অনেক পোকামাকড় আছে যা আমাদের কল্যাণে তুমি সৃষ্টি করেছো। আমাদের কল্যাণকর পোকামাকড়গুলো আমাদের পাপের কারণে জ্বলে জ্বলে পুড়ে পুড়ে মরে যাচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রতি দয়া করো আল্লাহ, আল্লাহ তুমি আমাদের প্রতি মায়া করো আল্লাহ। আমরা বেনামাজি আছি তাই তো হয়তো তুমি আমাদের দিকে দেখো না আল্লাহ। আজকের থেকে আমরা ওয়াদাবদ্ধ আল্লাহ, আজকে থেকে কোনোদিন নামাজ ছেড়ে দিব না, আজকের থেকে আর কোনোদিন তোমার বিধান ছেড়ে চলে যাব না গো আল্লাহ।
তুমি আমাদের প্রতি একটু রহম করো, একটু দয়া করো আল্লাহ। আমাদের জন্য তোমার দয়ার বৃষ্টি, রহমতের বৃষ্টি তুমি নামিয়ে দাও। আল্লাহুম্মা আসকিনা গাইসাম মাগীসাম মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়ানসুর রাহমাতাক ওয়া হাইয়া ইলা বালাদাকাল মাইয়িত। আল্লাহুম্মা আনজিল আলাইনাল গাইস, আল্লাহুম্মা আনজিল আলাইনাল গাইস, আল্লাহুম্মা আনজিল আলাইনাল গাইস واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين। রব্বুল আলামিন আল্লাহ, তোমার কত বান্দা তোমার শাহী দরবারে হাত তুলে বসে দাঁড়িয়ে আছে, আর তুমি আরশে আজিমের উপরে আল্লাহ বসে বসে আমাদেরকে দেখতেছো। রব্বুল আলামিন আল্লাহ, তুমি দেখতেছো। আল্লাহ, এতক্ষণ কারোর কাছে যদি চাইতাম, না হলে 10 টাকা 5টা টাকা আমাদের হাতে কেউ ভিক্ষুকের মতো দিয়ে দিত। আল্লাহ, এতক্ষণ ধরে বৃষ্টি চাইলাম, আল্লাহ তুমি আজকেই আমাদেরকে তোমার দয়ার বৃষ্টি দাও। আল্লাহ, আমরা আগামী কালকেও তোমার কাছে আসবো। আল্লাহ, তুমি আমাদের জন্য তোমার দয়ার দরওয়াজাটা খুলে রেখে দিও। রব্বুল আলামিন আল্লাহ, ভিক্ষুক বাড়িতে যাই, বড় লোকেরা ফ্ল্যাট খুলে না গো আল্লাহ, বড় লোক তাদের দরওয়াজা খুলে না। ভিক্ষুক দুইবার তিনবার চাওয়ার পরে আল্লাহ ভিক্ষুক ভরাক্রান্ত হৃদয় নিয়ে বাড়িতে চলে আসে, না হয়তো আর এক বাড়িতে যায়। আল্লাহ, আমাদের তো আর কোনো বাড়ি নাই, আর কেউ দাতা নাই। রব্বুল আলামিন আল্লাহ, আজকে ভিক্ষুকের মতো আসছি, আগামী কালকেও আসবো গো আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদেরকে ভুলে যাইও না। আল্লাহ, তোমার রহমতের দরওয়াজা তুমি বন্ধ করে দিও না। আল্লাহ, তুমি তোমার গোসার দরওয়াজা খুলে দিও না, গজবের দরওয়াজা খুলে দিও না। আল্লাহ, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়াআফিনা ক্বাবলা যালিক।
আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়াআফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তুআতিক। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের হাতগুলো লেগে গেছে গো আল্লাহ। আমরা, তুমি তো বলেছো খলেকাল ইনসানু যাইফা, মানুষ বড় দুর্বল, মানুষ বড় দুর্বল। আল্লাহ শত দুর্বলতা নিয়ে, হাজারো দুর্বলতা নিয়ে, গাফলাতি নিয়ে, ব্যর্থতা নিয়ে আল্লাহ সফল এক দরওয়াজার সামনে হাত তুলে দিয়েছি। আল্লাহ দয়া করে তুমি আমাদের দিকে আর একবার দেখো। আল্লাহ তুমি আমাদের প্রতি একটু মায়া করো আল্লাহ রব্বুল আলামিন। দোয়া শেষ করবার মুহূর্তে মনে পড়লো কি জানি ছাড়লাম, আর কোনটা বললাম কোনটা বলি নাই। জীবনের জন্য যত কল্যাণকর চাওয়া আছে আল্লাহ আমরা চাইতে ভুলে গেছি, বলতে ভুলে গেছি। আল্লাহ আমাদের জীবনের সমস্ত কল্যাণকর চাওয়াগুলো তোমার দয়া দিয়ে মায়া দিয়ে তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তোমার নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তো জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ আমরা কালেমাও পড়েছি, পাপ করেছি, কালেমাও পড়েছি, বেনামাজিও রয়ে গেছি। রব্বুল আলামিন আল্লাহ আমরা যখন মরে যাব, আমাদের যখন মালাকুল মউত শিওরে এসে দাঁড়াবে, রব্বুল আলামিন কেউ শরবত মুখে দিতে চাইবে, ডাক্তার বলবে আর বেঁচে নাই। রব্বুল আলামিন আল্লাহ মালাকুল মউত যখন জবান সামনে এসে দাঁড়াবে আল্লাহ, তখন আমাদের সকলের জবানে তুমি মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জারি করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
5 মিনিট অনেক বয়স্ক লোক আছে, বসে একটু বসে।
জি, আপনারা অনেকেই যারা বয়স্ক মানুষ
5 মিনিট একটু বসে।
দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়েছেন, একটু বসেন।